আমাদের ওই যে এইটা এটা গ্রুপ আছে না, এরকম একটা একজন শায়েখ নাম আকরামুজ্জামান বিন আব্দুল সালাম, তিনি একবার বলেছেন, এটা তিনি মাফও চায় নাই, দুঃখ প্রকাশ করে নাই, সে বলছে শবে বরাতের মসজিদে ভিড় না কইরা বেশ্যালয়ে যাওয়াটা উত্তম কাজ। আরো জোরে কোন, আরো জোরে কোন। যেই রাতে আল্লাহ মাফ করবেন সেই রাতে আমল করা ভালো কাজ না খারাপ কাজ? আর আমাদের জাল শায়েখরা ইমাম চোর দল নাফিজা দল বলতেছে এই রাতে মসজিদে ভিড় করার চাইতে পতিতালয়ে যাওয়া, বেশ্যালয়ে যাওয়া উত্তম কাজ। সবাই একসাথে বলেন নাউজুবিল্লাহ। তাদের বড় গুরু ঠাকুর আজ থেকে 700 বছর আগে হাফিজ ইবনে তাইমিয়া, এই ইবনে তাইমিয়া তার মাজমুল ফতোয়ার মধ্যে বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবানে একা একা নামাজ পড়া, দলবদ্ধ নামাজ পড়া সবগুলো জায়েজ কাজ। একা একা নামাজ পড়া, দলবদ্ধ নামাজ পড়া সবগুলো জায়েজ কাজ। আর তার চাচা মুন্ডা, তার দালালগুলো আজকে ফতোয়া দিচ্ছে এই রাতে মসজিদে ভিড় করার চাইতে, এই রাতে নামাজ পড়ার চাইতে ব্যবসা করা উত্তম কাজ। এরা নাকি মুসলমান, এরা নাকি মুসলমান। বড় কষ্ট লাগে আমার, শুধু আমার না, এটা মুসলমানদের কষ্ট লাগার বিষয়। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনার কষ্ট লাগার বিষয় এটা। ইমাম আবু বকর ইবনে আবু আসিম রহমাতুল্লাহ আলাইহি তার আস-সুন্নাহ কিতাবের 512 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি তার তারতিবুল আমালি কিতাবের মধ্যে হাদিসকে 3 জায়গায় উল্লেখ করেছেন। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি তিনিও হাদিসকে উল্লেখ করেছেন। কিতাবের নাম বললে একাধিক কিতাবের নাম বলা যাবে, যেগুলোতে 100 100 কিতাব হাদিসগুলো পাবেন, ওই দিক যাচ্ছি না, জাস্ট হাদিসে শোনাচ্ছি। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن النبي صلى الله عليه وسلم قال يطلع الله لخلق الليل نصف من شعبان فيغفر لجامع الخلق إلا المشركين أو مشاهن। সবাই একসাথে বলবেন কি সুবহানাল্লাহ? না, হয় নাই, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরে বড় হুজুর আছে, আমার পরে বড় হুজুর আছে, আল্লামা তাবারক শাহ হুজুর আছে আমার পরে, আল্লামা তাবারক শাহ হুজুর আছে আমার বাদে। কোনো চিন্তা আছে, ভয় আছে কোনো?
খাওয়া দাওয়া ভরপুর, তার নাম ফরিদপুর। বিশ্ব জাকের মঞ্জিল থেকে শিখানো হয়েছে, বাবা মাহফিল করো, যতক্ষণে চালাও শেষ বেলা তারপর রাখো। এই লোকগুলো সন্ধ্যা থেকে বসে থাকবে, ক্ষুধার্ত অবস্থায় বাড়ি ফিরে ঠান্ডা ভাত খাবে না বাবা, একটু তাবরক রাখো। এটা আমাদের শিক্ষা, মেহমানদের শিক্ষা আমাদের। যে হাদিস বলতেছিলাম খেয়াল করেন, দয়াল নবীর হাদিস। আল্লাহ হাবিব বলেন, শাবান মাসের মধ্যবর্তী রজনী যেটা, ওই রাতে আমরা আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়া বান্দার দিকে তাকায়, কুদরতি বিশেষ নজরে আল্লাহ তার বান্দার দিকে তাকায়। ফায়াগফিরু লিজামিউল খালক ইল্লাল মুশরিকিনা আও মুশাহিদ। আমার আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে মুশরিক আর হিংসুক ছাড়া বাকি সবাইকে মাফ করে দেন। আরো জোরে সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। কার কার গুনাহ নাই হাত উঠান। সবাই দি দেখা যায় আমার মতো গুনাহগার। কার কার গুনাহ আছে দুই হাত তুলে দেখা দেন। আল্লাহ হাবিব বলতেছেন, আমার উম্মতের মধ্যে গুনাহগারদেরকে, আমার উম্মতের মধ্যে হিংসুক আর মুশরিক ছাড়া বাকি সবাইকে আল্লাহ তাআলা শবে বরাতে মাফ করে দেয়। যেই রাতে মাফের ঘোষণা আছে, গ্যারান্টি আছে, যেই রাতে মাফের ঘোষণা আছে, গ্যারান্টি আছে, বলেন সেই রাতে আমল করা ভালো কাজ না খারাপ কাজ? বলেন ভালো কাজ না খারাপ কাজ? আমি এখন একটা খারাপ শব্দ ইউজ করব, কেন ইউজ করবো সেটা বলছি। আমাদের ওই যে এইটা এটা গ্রুপ আছে না, এরকম একটা একজন শায়েখ নাম আকরামুজ্জামান বিন আব্দুল সালাম, তিনি একবার বলেছেন, এটা যদি মাফও চায় নাই, দুঃখ প্রকাশ করে নাই, সে বলছে শবে বরাতের মসজিদে ভিড় না কইরা বেশ্যালয়ে যাওয়াটা উত্তম কাজ। আরো জোরে কোন, আরো জোরে কোন। যেই রাতে আল্লাহ মাফ করবেন সেই রাতে আমল করা ভালো কাজ না খারাপ কাজ? আর আমাদের জাল শায়েখরা, ইমাম চোর দল, নাফিজা দল বলতেছে, এই রাতে মসজিদে ভিড় করার চাইতে পতিতালয়ে যাওয়া, বেশ্যালয়ে যাওয়া উত্তম কাজ। সবাই একসাথে বলেন নাউজুবিল্লাহ। তাদের বড় গুরু ঠাকুর আজ থেকে 700 বছর আগে হাফিজ ইবনে তাইমিয়া, এই ইবনে তাইমিয়া তার মাজমুল ফতোয়ার মধ্যে বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবানে একা একা নামাজ পড়া, দলবদ্ধ নামাজ পড়া সবগুলো জায়েজ কাজ। একা একা নামাজ পড়া, দলবদ্ধ নামাজ পড়া সবগুলো জায়েজ কাজ। আর তার চাচা মুন্ডা, তার দালালগুলো আজকে ফতোয়া দিচ্ছে, এই রাতে মসজিদে ভিড় করার চাইতে, এই রাতে নামাজ পড়ার চাইতে ব্যবসা উত্তম কাজ। এরা নাকি মুসলমান? এরা মুসলমান? বড় কষ্ট লাগে আমার, শুধু আমার না, এটা মুসলমানদের কষ্ট লাগার বিষয়। যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন তাহলে আপনার কষ্ট লাগার বিষয় এটা।